ডায়াবেটিস আমাদের দেশে অত্যন্ত পরিচিত একটা অসুখ এবং ডায়াবেটিসের আক্রান্ত রোগীর সংখ্যা আমাদের দেশে বর্তমানে বাড়ছে। এটা আশা করা যায় যে ভবিষ্যতে ডায়াবেটিসের রোগী আরো বেশি বেড়ে যাবে। আমাদের বর্তমান যে জীবনযাত্রা, এর কারণে ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা মূলত বেড়ে যাচ্ছে। তো আমরা ডায়াবেটিসে আক্রান্ত হলে কি করব সেটা নিয়ে আজকে একটু সংক্ষেপে আমি আলোচনা করব। আমি ডাক্তার মোহাম্মদ ফজলুল কবির পাভেল, বর্তমানে কর্মরত আছি রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে। আমি এই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। প্রথমত, ডায়াবেটিস হচ্ছে আমাদের দেশের খুব কমন একটা অসুখ এবং এটা বলা হয় যে বাংলাদেশের ডায়াবেটিস আমাদের 60-এর বা 70-এর দশকে যতজন ছিল তার থেকে বর্তমানে অনেক বেশি বেড়ে গেছে। সভ্যতা উন্নয়ন ঘটছে, আমাদের দেশের মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটেছে এবং অলস জীবনযাপন বা মূলত পরিশ্রম না করা, এটা কিন্তু ডায়াবেটিসের একটা অন্যতম প্রধান কারণ। আমাদের দেশের অনেক মানুষ বর্তমানে কিন্তু কায়িক পরিশ্রম করতে সেভাবে অভ্যস্ত না, তারা বিভিন্নভাবে সময় নষ্ট করছে এবং ফাস্টফুড এটা আমাদের দেশে বর্তমানে খুব বেশি জনপ্রিয়। এগুলোর কারণে কিন্তু বর্তমানে ডায়াবেটিস রোগী মহামারীর মতো দেখা যাচ্ছে। তো ডায়াবেটিস প্রথম হচ্ছে ডায়াগনোসিস করা, এরপরে আমরা ডায়াবেটিসে কি কি চিকিৎসা করব এবং ডায়াবেটিস হলে আমরা কিভাবে চলাফেরা করব সেটা নিয়ে কিছুটা আলোচনা করব। প্রথমত যে ডায়াবেটিসের আমাদের ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি ডায়াবেটিস ডায়াগনোসিস করতে চাই, এটা কিন্তু একটা ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া আছে, সেটা মেনেই কিন্তু আমাদের ডায়াগনোসিস বলতে হবে। আমি বলে দিলাম ডায়াবেটিস, আরেকজন বললেন যে এটা ডায়াবেটিস না, এটা যেন না হয়। তো আমাদের খালি পেটে একটা আমরা পরিমাপ করি এবং খালি পেটে বলা হয় যদি 7 পাওয়া যায় বা তার বেশি পাওয়া যায় তখন আমরা তাকে ডায়াবেটিস বলতে পারি। এরপরে খাওয়ার 2 ঘন্টা পরে যদি 11.1 অথবা বেশি হয় তাহলে সেটাকে আমরা ডায়াবেটিস বলতে পারি। এছাড়া হিমোগ্লোবিন A1C বলে একটা বিষয় আছে, সেটা যদি 6.5%-এর উপরে থাকে তখন তাকে আমরা ডায়াবেটিস বলে থাকি। এই তো গেল ডায়াগনোসিস। এখন ডায়াগনোসিস হওয়ার পর করণীয় কি, সবাই এটা জানতে চান বা ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের এটাই বারবার জিজ্ঞাসা করেন যে স্যার আমি এখন কি করব। প্রথমত ডায়াবেটিস হলেই যে আমরা ওষুধ দিয়ে থাকি এটা কিন্তু না। ডায়াবেটিস হলে প্রথমে আমরা লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলি, এটা সহজভাবে বলি, যেমন আমরা পরিশ্রম করতে বলি, খাবার নিয়ন্ত্রণের কথা বলি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি ওষুধও খান বা ইনসুলিন নেন তার সাথে কিন্তু নিয়ম মানাটাও সমান গুরুত্বপূর্ণ। এটা আমাদের প্রথম কথা আমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত, অনেক ওষুধ পাওয়া যায়, কিছু ওষুধ পাওয়া যায় ট্যাবলেট, ইনসুলিন পাওয়া যায়। তো ট্যাবলেটগুলো কার জন্য কোনটা লাগবে এটাও কিন্তু একটা আমরা সাধারণত স্ট্যান্ডার্ড ফলো করি। সবার জন্য কিন্তু এক চিকিৎসা না, বা সব রোগীর জন্য কিন্তু একই চিকিৎসা দিলে কাজ হবে না।
কিভাবে ওষুধ দিব, কিভাবে ডোজ বাড়াবো, সাইড এফেক্টস কি, এগুলো সম্পর্কে কিন্তু রোগীদেরকেও জানতে হবে। এবং ইনসুলিনের ব্যাপারে কিছু কথা আমি বলবো, এটা খুব গুরুত্বপূর্ণ। এবং ইনসুলিনও কিন্তু কারো ক্ষেত্রে লাগতে পারে, তবে সব ডায়াবেটিস রোগীদের কিন্তু ইনসুলিন লাগে না। কিছু মানুষের ক্ষেত্রে আমরা কিন্তু ওষুধ দিয়েই ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখতে পারি। এছাড়া ডায়াবেটিস একটা জিনিস গুরুত্বপূর্ণ যে আপনার নিয়মিত কিন্তু চেক আপের মধ্যে থাকতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। আপনি যে কোনো একটা ডায়াবেটিক সেন্টারের সাথে যোগাযোগ রাখবেন এবং আপনার যখন ডায়াবেটিস ধরা পড়বে আপনি নিয়মিত ডাক্তার অথবা যে ডায়াবেটিক সমিতি বা ডায়াবেটিক সেন্টার যদি থাকে তার সাথে আপনি নিয়মিত যোগাযোগ রাখবেন। তাহলে আপনি অবশ্যই ভালো থাকবেন এবং আপনি সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।